হ্যালো, আসসালামু আলাইকুম। আসলে ফাইভারের প্রোফাইল নিয়ে আসলে ভিডিও করাটা ঠিক না, এতে অনেক ধরনের সমস্যা দেখা দেয়। তারপরও আমি চেষ্টা করব কিছু জিনিস ব্লার করে দিয়েও আসলে নতুনদের জন্য কিছু মেসেজ দেওয়ার জন্য, কিছুটা বোঝানোর জন্য। আসলে আমার ফাইভারের এক্সপেরিয়েন্স অনেক বেশি। আমি দুই হাজার পনেরো সাল থেকে ফাইভারে কাজ করছি। আ আমার ফাইভার প্রোফাইল লেভেল টু ছিল। যাই হোক, আমার মানে বেশ কিছু যেমন অনেক অসুস্থতার জন্য আমি আসলে ফাইভারে কন্টিনিউয়াসলি কাজ করতে পারিনি। তো আমার ফাইভারের লেভেল টু প্রোফাইলটা চলে যায়। তারপর আমি ভাবতেছি যে আরেকটি প্রোফাইল করব। তো দুই হাজার চব্বিশ সালে আমি মে মাসে ফাইভারে আরেকটা প্রোফাইল করি কাজ করার জন্য। মে মাসে প্রোফাইল করার পরেও আমার অনেক সময় লেগে যায়, কারণ মার্কেট প্লেসের অবস্থা আগের তুলনায় কম্পিটিশন অনেক বেশি এবং প্রত্যেকটা ছোটোখাটো খুঁটিনাটি বিষয় মানে অনেক ভালোভাবে আমার অ্যানালাইজ করতে হয় কাজ পাওয়ার জন্য। বিভিন্নভাবে স্ট্র্যাটেজি চেঞ্জ করতে হয়। প্রথম এক মাস দুই মাস পর খুব বেশি একটা ইমপ্রেশন আসতেছিল না। তারপর আরও সময় নিয়ে বুঝে ধীরে আসতে প্রোফাইল চেঞ্জ করতে হয়, ডেসক্রিপশন, কিওয়ার্ড প্রত্যেকটা বিষয় নিয়ে আমার আসলে খুব সময় দিতে হয়েছে। তারপর যাই হোক, অনেক সময় লেগে গেছে। আমি মেয়ের দুই হাজার চব্বিশে আমার প্রোফাইলটা ক্রিয়েট করি এবং আমি ফার্স্ট অর্ডার পাই অক্টোবরের তিন তারিখে। প্রায় পাঁচ মাসের মতো বলা যায় আমার মানে ফার্স্ট অর্ডার পেতে মানে লেগে গেছে। তো আমি এত অভিজ্ঞতা থাকার পরও আসলে আমার ফার্স্ট অর্ডার পেতে ফাইভারে প্রায় পাঁচ ছয় মাস লেগে যায়। তো সেক্ষেত্রে নতুনরা কিন্তু দুই মাস বা তিন মাসেও হতাশ হয়ে যায়। এখানে অনেক কিছু বিষয় আছে যেগুলো আসলে আমরা এতটা মানে ডিপলি অবজারভেশন করি না। অনেক কিছু আমরা মানে জাস্ট মনে করি যে কোনোরকম একটা প্রোফাইল তৈরি করে কোনোরকম একটা মানে গিগ টাইটেল দিয়ে জাস্ট একটা থাম্বনেইল দিয়ে মানে মার্কেট প্লেসে গিগ দিলাম, কোনোরকম অ্যাপ্রুভ করে নিলাম, করার পরে মনে হয় যে আমি কাজ পাবো। আসলে এখানে প্রত্যেকটা ছোটোখাটো খুঁটিনাটি বিষয় নিয়ে আসলে পড়াশোনা করার অনেক বিষয় আছে। আচ্ছা, যাই হোক, দুই হাজার মের দুই হাজার পঁচিশ আমি প্রথম আমার গিগ ইয়াটা করি, পাবলিশ করি।
তো এর আগে থেকেও আমি মনে অনেক পড়াশোনা করি ফাইভার নিয়ে, ফাইভারের আরও নতুন নতুন আপডেট নিয়ে। তারপর আমি প্রথম অর্ডারটা পাই অক্টোবরের তিন তারিখ দুই হাজার চব্বিশে এবং দ্বিতীয় অর্ডারটাও আবার খুব তাড়াতাড়ি পাই অক্টোবর নয় তারিখ দুই হাজার চব্বিশ। তারপরে রিভিউ মোটামুটি ক্লায়েন্ট ভালো একটা রিভিউ দেয়। ভালো রিভিউ দেওয়ার জন্য আমার আবার দ্বিতীয় অর্ডারটা পেতেও মানে খুব বেশি একটা কষ্ট করতে হয় নাই এবং কি দ্বিতীয় অর্ডারও ক্লায়েন্ট খুব ভালো রিভিউ দেয়। তারপর আস্তে আস্তে মোটামুটি কাজ আসতে শুরু হয় এবং কাজ মানে করতে শুরু করি। তো নতুনদের নতুনদের জন্য আসলে পরামর্শ এটা আসলে প্রত্যেকটা ছোটোখাটো বিষয় নিয়ে সময় দিতে সময় দিয়ে ধীরে আস্তে যদি চেষ্টা করা যায় তাহলে তাহলে আসলে এখনও মানে সম্ভব, অসম্ভব বলে কিছু নেই, এখনও সম্ভব। তো যাই হোক, এই ছোট একটি ভিডিও শেয়ার করলাম যাতে আসলে নতুনরা মানে আশাহত না হয়, যাতে কিছুটা আশা সঞ্চয়ের জন্য এই ভিডিওটা করলাম। তো সবাই ভালো থাকবেন।